ব্রেকিং নিউজ, বিকেল 4টার দিকে শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ হাবিবুর রহমান পদত্যাগ করে। এটি শিক্ষার্থীদের জন্য একটি উল্লাসের সংবাদ। শিক্ষার্থীরা সকাল থেকে এ নিয়ে আন্দোলন শুরু করে, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। শিক্ষা সচিব ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করে, কারণ ঢাকা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে বড় এক বিপর্যয়ের জন্য আজকে এসএসসি পরীক্ষা স্থগিত হয় এবং শিক্ষার্থী অনেক রয়েছে, তারা অসহায় ও তাদের অনেকের ভাই বোন বা তারা নিজেরাই আহত হয়ে যায়। এজন্য তারা পরীক্ষা দিতে পারবে না, এই দাবিতে শিক্ষার্থীগণ এই মিছিলটি করে থাকে। এই মিছিলটিতে উপদেষ্টা ও সচিব তাদের অমানবিক আচরণ এর কারণে তারা আজকে সকাল থেকে সচিবালয়ের সামনে হাজির হন এবং ভুয়া ভুয়া আমার ভাই মরল কেন এই প্রসঙ্গে তারা স্লোগান দেন। এক পর্যায়ে পুলিশ তাদের বাধা দেন এবং না পারায় সেনাবাহিনী নিয়োগ করে। সকল গেট বন্ধ হয়ে যায়। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এই মিছিলে যোগদান করে। অবশেষে খুশির সংবাদ পাওয়া গেল, উপদেষ্টা মোহাম্মদ হাবিবুর রহমান পদত্যাগ করল। এটি একটি সঠিক পদক্ষেপ এবং ছাত্র জনতার জন্য উল্লাসের একটি খবর। এইমাত্র পাওয়া সংবাদটি আরও আপডেট পেতে সকলে চ্যানেলের সাথে যোগাযোগ করবেন এবং শিক্ষামূলক যত ভিডিও রয়েছে সকল কিছু আপলোড করা হবে সঠিক সময়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।